এই পুটিয়া বাজার থেকে হচ্ছে মারুফ ভাই আর সাদাত ভাইকে বিদায় দিতেছি। ভাই অনেক অনেক ধন্যবাদ, হ্যাঁ দেখা হইবে ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ভাই, আবার আসবা।
Thank you, thank you so much Maruf ভাই, thank you ভাই, দেখা হবে ইনশাল্লাহ। পুটিয়া বাজার থেকে সাদাত ভাই আমাকে একটা অটোতে তুলে দিছে, আর ভাড়া একশো টাকা দিয়ে দিছে জোর করে। আমি বলছি আপনি অটো ভাড়া দিয়ে দেন, তারপর আমাকে জোর করে একশো টাকা দিয়ে দিছে। আমি এখন রওনা দিচ্ছি হচ্ছে আরশিনগরের উদ্দেশ্যে, সেইখান থেকে খুব সম্ভবত রায়পুরার রাস্তায় চলে যাবো। নরসিংদী রেল গেটের এই পাশে এসে নামছি অটো থেকে, আর ভাড়া নিল বিশ টাকা, এখন আছে আশি টাকা। আমার পিছনের এই রাস্তাটা হচ্ছে রায়পুর যাওয়ার রাস্তা, কিন্তু এই দিকে যেরকম জ্যাম আর যোগাযোগ ব্যবস্থা হচ্ছে সিএনজি আর অটো নির্ভর, তাই এখানে লিফট পাওয়ার সম্ভাবনা খুবই কম। তাই আমি চেষ্টা করবো এই পাশে যেহেতু মানে ট্রেন স্টেশন আছে, মানে ট্রেন দিয়ে যাওয়া যায় কিনা। আজকে আমার নরসিংদীর রায়পুরা যাওয়ার কথা থাকলেও আমি প্ল্যান চেঞ্জ করে যাইতেছি হচ্ছে কিশোরগঞ্জ। অলরেডি পিছনে কিশোরগঞ্জ এক্সপ্রেস আসতেছে, এটা হচ্ছে নরসিংদী রেলওয়ে স্টেশন। এই কিশোরগঞ্জ এক্সপ্রেসে করেই আমি কিশোরগঞ্জ চলে যাবো আজকে। আর যেহেতু পকেটে এখনো আশি টাকা আছে, দেখি ট্রেনে কাজে লাগিয়ে ফেলবো। আমাদের ট্রেন এখন ভৈরব জংশনে থামছে। মূলত ইঞ্জিন হচ্ছে সামনে যা চেঞ্জ হয়ে মানে পিছনের সাইডে লাগবে, মানে আমরা আসছি হচ্ছে মানে নরসিংদী থেকে এইদিকে, এটা হচ্ছে ভৈরব হয়ে একদম আশুগঞ্জের দিকে, ওইদিকে না যায় আমরা হচ্ছে এদিক দিয়ে কিশোরগঞ্জের দিকে চলে যাবো। ফাইনালি ট্রেন থেকে নেমে গেছি। আর তানভীর ভাই ভালো আছেন ভাই?
অনেকদিন পরে আবার।
ভাই আমার জন্য ওয়েট করতেছিল। আপনার এত আগের থেকে আসার কি দরকার ছিল?
না ভাই, আমি আপনি কইতাম ঠিক আছে, আমি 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 কইয়া বুঝে যেতাম না, ঠিক আছে।
তা আপনার বাসা এই পাশেই?
আমার সামনে সামনে।
এই যে পেয়ে গেছি আরেক ভাইরে। ভাই সাহিব ভাই না, ভালো আছেন ভাই?
জি ভাই, জি ভাই,
আর অলরেডি চলে আসছে দুই ভাই আমাকে রিসিভ করার জন্য, আরো দুই তিনজন আছে। অলরেডি অনেকগুলো দাওয়াত পাইছি। এখন ব্যাপারটা হয়ে গেছে যে মানে কার বাসা রাখা কার বাসায় যাবে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। মানে ভাই কিছু খাওয়াই বই, সাহিব ভাই আছে, তারপর আরো দুই ভাই আসতেছে। মানে কিশোরগঞ্জে যেই থাকি আমার মনে হয় যে এক মাস থাকতে পারবো এরকম একটা অবস্থা। এই মুহূর্তে আসছি হচ্ছে একরামপুর রেল গেট। আসলে সাহিব ভাইয়ের পায়ে ব্যথা, মানে বেচারা বাইক অ্যাক্সিডেন্ট করছিলেন না, উনি এই পা নিয়েই হচ্ছে আসছে। আর ভাই হচ্ছে এখন জয়েন করলো। ভাই আপনার পরিচয়টা দেন।
জি, আমার নাম নাবিদুল।
নাবিদুল ভাই, হ্যাঁ। আর কিশোরগঞ্জের সবচেয়ে বড় পানির ট্যাঙ্কি হচ্ছে এই ভাইদের এলাকাতেই, এটা হচ্ছে বত্রিশের পানির ট্যাঙ্কি। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিছিলাম, এখন সন্ধ্যার পর বেরোইছি, চলে আসছি পাগলা মসজিদের সামনে, মানে কিশোরগঞ্জের বিখ্যাত পাগলা মসজিদ। সোহান ভাই, সোহান ভাই তো গুরুত্ব এলেই না?
সোহান রহমান। হ্যাঁ,
আর হচ্ছে আমাদের সাথে রায়হান ভাই। আমরা পরের দিন সকালে বের হয়ে গেছি। পিছনে হচ্ছে কিশোরগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। ভাই অপু ভাই না? Thank you ভাই। ভাই অনেকক্ষণ দাঁড়া ছিল না। আমাদের তাহলে বিশাল গ্যাং হয়ে গেছে এখন। এই যে দেখেন, এই যে আমরা চা খাইতেছিলাম, এই যে আমাকে কত বড় গ্যাং। মানে ভাই একটা বিষয় খুবই সারপ্রাইজিং, মানে কিশোরগঞ্জের এত মানুষ যে আমার ভিডিও দেখে এটা আমার আসলে জানা ছিল না। ইভেন কালকে আমি একটা ছবি আপলোড দেওয়ার পর মিনিমাম পঞ্চাশ ষাটটা মেসেজ আসছে, মানে এই আশেপাশেই থাকে সবাই। এখন আমরা যেতেছি হচ্ছে নিকলি। আমরা এখন কিশোরগঞ্জের নিকলি হাওরের উদ্দেশ্যে বেরোইছি। যাওয়ার পথে দানাপাটুলি এলাকায় থামছি। দেখেন পিছনে হচ্ছে মুরগির খামার আর নিচে হচ্ছে পুকুর। এখানে ওরা মূলত সম্মিলিত চাষ করে, মানে সম্মিলিত খামার বলা যায়। এই রাস্তার দুই পাশে মিনিমাম একশোর উপরে এরকম সম্মিলিত খামার আছে। আমরা এখন একটা খামারের ভিতরে ঢুকতেছি। প্রথমে ঢুকলেই এই পাশে যে ডিম রাখা আছে, এই পাশে একজনের বেড আছে, মানে যে হচ্ছে সার্বিক তত্ত্বাবধান করে, সে এখানে থাকে, রাতে ঘুমায়, মানে নিরাপত্তা বলা যায়। এই পাশে হচ্ছে পোলট্রির মানে ফিড আছে, যেগুলো মুরগিকে খাওয়ানো হয়। মনে হইতেছে আমি মুরগির রাজ্যে চলে আসছি। দেখেন কি পরিমাণ মুরগি, হাজার হাজার মুরগি। আর এই যে ডিম, মানে প্রত্যেকটা ট্রেতেই ডিম আছে, মানে মিনিমাম আমার মনে হয় যে কয়েকশো বা কয়েক হাজার ডিম হইতে পারে। মাঝখানে যে ফাঁকা আছে, এই ফাঁকা দিয়ে সরাসরি পানিতে পড়ে, সেই বিষটাই হচ্ছে মাছের খাবার হিসেবে ব্যবহার হয়। কত বড় পুকুর, পুকুর বলবো না দিঘি বলবো আমি বুঝতেছি না। এটা মূলত মাছ চাষ করার জন্যই ঘের করে, মানে ওরা বড় একটা জায়গাতে ঘের করে, সেখানে হচ্ছে নিচে মাছ চাষ করে। দেখেন দুইটা ডিমের পার্থক্য দেখেন, এটা হচ্ছে নর্মাল সাইজের ডিম আর এটা হচ্ছে তুলনামূলক ছোট ডিম। কত ছোট সাইজ, <laughs> মানে এটা কি মুরগির ডিমই নাকি নাকি কোয়েলের ডিম?
হ্যাঁ, সেম মুরগি ডিমে। না না না, সেম মুরগি।
এই খামারে যেহেতু আসছি, এই খামারের আরো একটা বিষয় দেখাই, ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা হচ্ছে দেখেন এই যে টিনের চাল দিয়ে পানি পড়তেছে। এই পানি দেওয়ার কারণ হচ্ছে যে প্রত্যেকটা সাইডেই দেখবেন, মানে চারপাশেই টিনের উপরে পানি দেওয়া হয়েছে, মোটর দিয়ে মূলত পানি দেয়। এই পানি দেওয়ার কারণ হচ্ছে যেহেতু মুরগি গরমে থাকতে পারে না, এই কারণে মানে খুব বেশি যেহেতু এখন গরম গ্রীষ্মকাল, এই কারণে এই টিনটা বা এই ঘরটা, এই পরিবেশটা ঠান্ডা রাখার জন্য এই পানির ব্যবস্থা করছে। ভাই আপনাদের এই খামারে কয়টা মুরগি আছে আনুমানিক?
আছে প্রায় বাইশশো মুরগি আছে।
বাইশশো মুরগি। আর প্রতিদিন কি পরিমাণ মানে ডিম উঠাইতে পারেন?
মুরগিতে প্রায় প্রায় ষাট একষট্টি ক্যারেট করে মুরগি।
ষাট একষট্টি ক্যারেট। মানে যদি হিসাব করি যে তিরিশটায় যদি একটা ক্যারেট হয়, মানে ষাট ক্যারেট ইন্টু থার্টি, এরকম টোটাল আঠারোশো বা দুই হাজারের আশেপাশে ডিম উঠাইতে পারে। ভাই অনেক অনেক ধন্যবাদ। ভাইয়ের খামার ঘুরলাম, এখন আমরা চলে যেতেছি নিকলি হাওরের উদ্দেশ্যে। দেখেন আমার পিছনে মিনিমাম কয়েকশো মানুষ মাছ ধরতেছে, সবাই জাল দিয়ে মাছ ধরতেছে মূলত। আর এটা হচ্ছে নিকলি হাওর, দেখেন কত বিশাল হাওর। যদিও মানে এবার খুব বেশি বৃষ্টি হয় নাই, তার জন্য বৃষ্টির পানি জমে নাই। যে নিকলি হাওরে এসে আমার গ্যাং পেয়ে গেছি। তোমরা আমার গ্যাং না? তাহলে আমি যদি ডুবে যাই তোমরা বাঁচাইবা তিনজন, ঠিক আছে? এটা কি বাইম মাছ?
হ্যাঁ ভাই,
এই যে বাইম মাছ। আর এটা কি পুডি? আপনাকে এলাকায় এলাম ঘুরতে ঢাকা, ঢাকার থেকে।
আলহামদুলিল্লাহ হুন না খুশি হয়েছি ভাই, আমার এলাকাতে আইছেন, আমার এলাকায় ভিডিও চালে ভিডিও।
আমরা এই যে পানিতে নামছিলাম তিনজন, এখন উঠতেছি। আর আমাকে মুজাম্মেল ভাই দেখেন ওই যে নৌকার উপরে যায় বইছে। খাওয়ার পার করে দিব, ওই পার নিয়ে যাবো দশ টাকা করে, দশ টাকা। আর আমার ভিডিও দেখলে দশ টাকা ডিসকাউন্ট, মানে পাঁচ টাকা ডিসকাউন্ট, পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা। ওই পারের এলাকা বা ওই পারের গ্রামে যাদের বাসা বা যাতায়াত করা লাগে তারা হচ্ছে এইসব সিরিয়ালে নৌকা দিয়ে যায়। জনপ্রতি ভাড়া হচ্ছে তিরিশ টাকা করে। আর এই পাশে আমরা ঘুরতেছি, এখন যাবো হচ্ছে বেড়িবাঁধের দিকে। আমরা এখন আমাদের প্রাইভেট কারে করে এই বেড়িবাঁধের রাস্তায় ঘুরতেছি। আর দেখেন এই যে বেড়িবাঁধের পাশে কত নৌকা রাখা আছে, এই নৌকা দিয়ে হচ্ছে টুরিস্টরা ভাড়া নিয়ে ঘুরে। যে হাঁস দেখে দাঁড়াইছি মূলত, এই দেখেন নেট দিয়ে দিছে, চারপাশে হচ্ছে নেট দেওয়া, মানে জাল দেওয়া। এটা মূলত কমার্শিয়াল মানে বাণিজ্যিক ভাবেই হচ্ছে এই হাঁস পালন করা হয়। এখানে প্রায় হয়তো মানে শখানেক বা আরো বেশি হইতে পারে হাঁস। এখানে কয়টা হাঁস আছে ভাই?
আটশো দশটা।
আটশো দশটা এই জায়গায়। ওরে ভাই, তার মানে আমার দেখছেন আমার ধারণা নাই, মানে আমি ভাবছি যে মানে হয়তো বা একশো দেড়শো হইতে পারে। নিকলি বেড়িবাঁধের একদম লাস্ট মাথা, এই যে সামনে হচ্ছে ফায়ার সার্ভিস, আর এই পাশে একটা মসজিদ আছে, মানে ফায়ার সার্ভিস জামে মসজিদ। আর এই পাশ থেকেই হচ্ছে সবাই ট্রলার ভাড়া নেয়, যত টুরিস্টরা আসে এখানে ঘোরার জন্য নিকলি হাওরে। আমরা এই বেড়িবাঁধ থেকে আমরা নিছি চারজন, চারটা আমরা খাইতেছি এখন। আমরা এখন নিকলি নতুন বাজার ক্রস করে সামনের দিকে যাইতেছি। এই পাশে দেখলাম আরো হাঁস। দেখেন এটা হচ্ছে মানে মানুষের বাসা বাড়ি, মানে যার যার বাড়ির সামনে হাঁস পালন পালন করতেছে। এই যে যার যার ঘের দিয়ে দিছে, নেট টানানো আছে।
হাজার হাজার হাঁস। জীবন এই পাশে যদি আসি, এটা একটা হচ্ছে ব্রিজের উপর আমরা দাঁড়াইছি, মূলত এই হাঁস দেখেই দাঁড়াইছি। দেখেন কি পরিমাণ হাঁস, হাজার হাজার হাঁস, মানে একদম নেট দিয়ে আটকে রাখছে যাতে পানিতে না যেতে পারে বা কেউ চুরি করতে না পারে। আমরা এই পাশে আরো একটা জায়গা দাঁড়াইছি, এই যে সামনে হচ্ছে টাক জাল দিয়ে মাছ ধরতেছে, দেখি মাছ পায় কিনা। এই পাশে ওই যে জাল ফেলতেছে, মানে ওই যে খেও দেওয়া যেটা বলে, এই যে খেও দিতেছে এক ভাই। মাছ কি পাইছো? আসলে এখানে ওনারা সবাই ট্রাই করতেছে কিন্তু খুব একটা মাছ পায় নাই। এই জায়গাটার ভিউ ভাই দারুণ, অন্যরকম। এই পাশে গোসল করতেছে ভাই, তুমি কি লাফ দিবা? লাফ দাও তো একটা। ওরে বাবা, পিছন থেকে দৌড়ে এসে লাফ দিয়ে। ওদের আসলে একবার ভিডিও করছি, এই জন্য দুইটা আসছে, দুইজন একসাথে লাফ দিব। ওরে ভাই, আর দেখেন হাওয়ারটা কত বড়। এটা তো নিকলি হাওর ভাই না? আমরা এদিক দিয়ে ঘুরতেছি গাড়ি নিয়ে, আমাদের প্রাইভেট কার। এই পাশে আসলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই যে ওইখানে একজন ধরে নিয়ে যেতেছে, এই যে কাকারও হচ্ছে রক্ত বের হয়ে গেছে। একটা গাড়ি হচ্ছে অলরেডি উল্টে পড়ে গেছে, আর এই সিএনজিটাই মূলত পিছন দিকে এসে মেরে দিছে। এই যে সিএনজির অবস্থা, সামনের গ্লাস ভেঙে গেছে, প্লাস হচ্ছে এই যে এটা বাঁকা হয়ে একদম পিছনে চলে আসছে। আমরা এই পাশে গ্রাম বাংলার এক ঐতিহ্য হাওয়াই মিঠার মেশিন দেখে থামছি। এই যে এই পাশে কাকা হচ্ছে হাওয়াই মিঠা বানাইতেছে, ভিতরে চিনি দেয়, এখানে চিনি দেওয়ার পর এই মেশিনটা ঘুরাইলে এই যে এরকম হচ্ছে মাকড়সার জালের মতো হয়। এখানে আমাদের জন্য হাওয়াই মিঠাই বানাইতেছে, আমরা এখানে সবাই দাঁড়াইছি, আমরা চারজন। এই তুমি হাওয়াই মিঠা খাও? হ্যাঁ খাইবে একটা হাওয়াই মিঠা খাইবা? এই যে আমাদের আরো একটা রেডি। খান খান, আপনি খান, আপনি খান, আমি খামো পরে। কেমন লাগে?
সেই
আমার হাওয়াই মিঠাইটা নিয়ে নিছি,
কেমন ভাই?
চিনি মিষ্টি।
এটাই বাস্তব।
হুম, নাও নাও খাও, মজা আছে। নাও খাইতে না, নাও আমি একটু নিয়ে তোমার দিয়ে দিই। ওকে, আমার কি চারটা খাওয়া শেষ?
হ্যাঁ, গিফট।
তাহলে এটা গিফট এক্সট্রা।
হ্যাঁ, সাস আমাদের গিফট দিতে।
কাকা এটা কি আমাকে গিফট করছেন?
হুম,
তো গিফট করলেন কেন? তা আপনার লস হলো না?
না
না কাকা, অনেক অনেক ধন্যবাদ। এখন চলে আসছি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলায়, আর পিছনে হচ্ছে ইশাখার জঙ্গল বাড়ি। মানে ওনাদের কোনো অ্যাটাক যদি হইতো বা সেই অ্যাটাক থেকে যাতে ইনস্ট্যান্ট বাঁচতে পারে, এজন্য এই মানে সিক্রেট এই বাড়িটা করছিল। কতটা চওড়া ছিল ওয়াল, মানে প্রস্থ মানে পুরুত্ব কত ছিল। আর এই দেখেন এই ইটাগুলা ব্যবহার করতো। এই পাশে দেখা যেতেছে জঙ্গলবাড়ি শাখা ডাকঘর। এখন এই ডাকঘরটা মানে চলমান কিনা আমি জানি না। এই পাশে একটা মসজিদ আছে, মসজিদ আছে, আর ওই পাশে কয়েকটা কবর আছে, যেটা হচ্ছে ওই টাইমে যারা মৃত্যুবরণ করছিল তাদের কবর হইতে পারে। এখন আমরা ব্রেক দিলাম, আমাদের পুরি খাওয়ার ব্রেক। মূলত রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম যে কাকা গরম গরম এই পুরি উঠাই দিছিলেন, এই যে অনেক গরম না, পুরি উঠে দিয়েছে, এই জন্য আমরা এখানে থামছি। পুরি আর সিঙ্গারা খাবো, দুইটা নিয়ে নিছি। আর এই পাশে আমরা বসছি কাকার দোকানে। এখন চলে আসছি ফাইদিন ভাইয়ের নানি বাড়িতে। এই পাশে যে পিছনে আমাদের গাড়ি রাখছি, আর এই পাশে হচ্ছে নদী। ওই যে মামা হচ্ছে নৌকা বের করতেছে। এই যে ভাই এলো লঙ্গি পরছে, আমি লঙ্গি না, আমি ট্রাউজার ভিজামু। আমরা আজকে নৌকা চালামু। ওই যে বৈঠা দিয়া ভাই অলরেডি নৌকা আনতেছে। এই যে ভাই দেখি কটা
বইটা নিয়ে
নিছি যথেষ্ট জয়টা লাগে।
আমরা নৌকা নিয়ে অলরেডি রওনা দিছি। এই যে সামনে একজন মাঝি আছে, আর যদি দেখাই এই যে আমরা পিছনে আরেকটা মাঝি আছে, আমি মাঝখানে বসছি। আসলে আমাদের কিশোরগঞ্জের এক্সপিরিয়েন্স অন্য লেভেলের হইতেছে, মানে অবিশ্বাস্য। আমি কখনোই ভাবি নাই যে এরকম নৌকা চালাইতে পারবো কিশোরগঞ্জ আইসা। দারুন দারুন। আমরা আজকে বেশ অনেক জায়গায় ঘুরতেছি। এই এলাকার সবাই হচ্ছে নৌকা চালায়। এই যে সামনে নৌকা, ওই পাশে আরো একটা নৌকা আসতেছে, আমরা একটা নৌকা, মানে বেশিরভাগ মানুষ হচ্ছে নৌকা দিয়ে যাতায়াত করে। আসলে সবাই নৌকা চালাইতেছে, মানে সবাই বৈঠা হইতেছে। এখন আমি যদি একটু বৈঠা না পাই এটা তো ব্যাপারটা খারাপ দেখা যায়, যদি আমি পাই না তারপরে দেখি হয় নাকি। ভাই কিশোর, ও সরি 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 ভাই, কিশোরগঞ্জ তো অন্য লেভেলের লাগতেছে।
ঠিক আছে ঠিক আছে ভাই, আরে বিঘা
ওস্তাদ হচ্ছে ওনারা, আমি হেল্পার। বেশ মজা লাগতেছে, অন্যরকম। মানে মনে হইতেছে যে আমার এই ট্যুরটা একটু একটু সার্থক হইতেছে, এই যে নতুন নতুন এক্সপিরিয়েন্স করতে পারতেছি, নতুন নতুন জায়গায় যেতে পারতেছি। মূলত এই জন্যই ঘর থেকে বেরোইছিলাম, মানুষ, প্রকৃতি, জীবন, সংস্কৃতি এগুলো দেখার জন্যই। পরিবেশটা অন্য লেভেলের। এই যে সামনে হাঁস, হাঁস ডাকতেছে, আর সামনের আরেকটা নৌকাতে হচ্ছে ভেড়া উঠাইতেছে। এই যে যদি জুম করি, এই যে ভেড়া উঠাইতেছে, এই পাশে হাঁস হচ্ছে বিচরণ করতেছে মুক্ত পানিতে। আমরাও মুক্ত পানিতে বিচরণ করতেছি। একটু পর আমরা গোসল করবো। মূলত মামু আর ভাগনা হচ্ছে নৌকা চালাইতেছে, আমরা দুইজন মাঝখানে হচ্ছে আলসেমি করতেছি। এই যে আমরা দুইজন।
এটাই বাস্তব,
এটাই বাস্তব। না না না, এটা বাস্তব না, এটা আসলে আসলে কল্পনাতীত। মানে আমি কল্পনার বাইরে, সিরিয়াস ভাই। এত ভালো এক্সপিরিয়েন্স হইতে পারে টাকা ছাড়া, এটা তো অন্য লেভেলের। এই ভাই, এটা কি সম্ভব? মানে টাকা দিয়ে ঘুরলে কি এত ভালো এক্সপিরিয়েন্স পাইতাম?
জীবনে পাইবেন না।
জীবনেও না, অসম্ভব। আমি টাকা দিয়ে অনেক দেশ ঘুরছি ভাই, দেশের বাইরে ঘুরছি। অনেকে ভাবেন যে হয়তো অনেক কিছু ভাবতে পারেন, আমি অনেক জায়গায় ঘুরছি, ঠিক আছে, অনেক অনেক দেশ ঘুরছি, সেন্ট্রাল এশিয়াতে গেছি, কিন্তু এরকম ভাইব পাই নাই। নিজের দেশের মতো শান্তি আমি পাই নাই। এই ট্যুরে বেস্ট সব মেমোরি পাইতেছি, বেস্ট সব এক্সপেরিয়েন্স পাইতেছি। আমরা এখন কচুরি পানার মাঝখান দিয়ে ঢুকবো। আমাদের গাড়ি আটকা যায় কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। গাড়ি বলতে নৌকাকেই বুঝাইতেছি। এই যে দেখেন,
যে না আমি দোস্ত নাকি জীবনে যাও ভালো সময় কাটাইবো।
দারুন দারুন। আমাদের এই ভিডিওটা যদি অনেক বড় হয়ে যায় কেউ মাইন্ড করবেন না, আশা করি পুরো ভিডিওটাই দেখবেন। এত ভালো এক্সপেরিয়েন্স পাবেন কিনা আমি জানি না, সচরাচর এত ভালো এক্সপেরিয়েন্স হয় না। আমাদের মামা এখন লাফ দিয়ে মাছ ধরবে, দেখি মামা। ওয়া এই ভাই আমাকে নৌকায় তো ডুবাই দিছিল একটু। আজকে আসলে আমরা এখনো গোসল করি নাই, আমরা আসলে গোসলের প্লেসে যাইতেছি। তাই মামা আর ফারদিন ভাই হচ্ছে অনেক স্পিডে নৌকা চালাইতেছে এখন। দেখেন এক পাশে হচ্ছে সূর্য আর এক পাশে চাঁদ, চাঁদ সূর্য একসাথেই। ভাই আমরা এখানে তিনজন মিলে নৌকা চালাইতেছি। আর দেখেন ওই চাচা হচ্ছে পালতোলা একটা নৌকা নিয়ে আসছে, উনি আমাদের অনেক পিছনে ছিল, উনি আমাদের অলমোস্ট ধরে ফেলছে এখন। এই যে দেখেন কত ক্লোজ চলে আসছে, উনি আমাদের অনেক পিছনে ছিল। মূলত ওনার যে যে পাল, এই পালের স্পিডের কারণে মূলত বাতাসের শক্তিটাই কাজে লাগাইতেছে, সাথে ওনার অভিজ্ঞতা। পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে নৌকা চালান। এই যে আমাদের ওভারটেক করে উনি চলে যাইতেছে। তিনজনে মিললে আপনার লাগে পারলাম না। আমরা ফাইনালি আমাদের গোসলের স্পটে চলে আসছি। আমরা এখন নামবো সবাই মিলে, সবাই মিলে এখানে গোসল করবো। খুব সম্ভবত ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।